জাতীয় সরকারের কথা আপনি বলছেন, কিন্তু জাতীয় সরকার তো বিএনপি কে বাদ দেওয়া হবে না, কিন্তু বিএনপি জাতীয় সরকারে কেন যাবে?
জি
এখন যখন বিএনপি না যায়, আপনি তো অন্য বাম দলগুলোকে, ধরেন জুনায়েদ সাকি ভাইকে, আপনাকে, সেটা নেওয়া নিলেও এটা আসলে জাতীয় সরকার হিসেবে এটা পরিপূর্ণ হবে না। তো সেটা তো একটা মানে ওদের জন্যও তো, এই সরকারের জন্যও তো এটা একটা ক্যাচ টোয়েন্টি টু মানে পজিশন, মানে ওরাও তো আসলে চাইলেও এটা কিছু করতে পারবে না। ওদের জন্য বেস্ট এখন হচ্ছে যে সবকিছু বাদ দিয়া ইলেকশন ঘোষণা করে স্টেপ ডাউন করা, যে ক্ষমতায় আসুক আসুক। কেউ কেউ বলতেছেন, আপনার কাছে কি মনে হয়?
আমাকে জিজ্ঞেস করছেন?
আমি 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 নূরকে আমি নূরকে আমি নূরকে শুনে আপনার কাছে আসছি অধ্যাপক নেত্রা, জনাব নূর।
খালেদ ভাই, মাঝখানে কথাগুলো একটু কেটে আসছিল আবার। জি, জাতীয় সরকারের কি বিষয় একটু কেটে আসছিল মাঝখানে।
ও আমি বলতে চাইছিলাম যে বিএনপি ছাড়া তো আর জাতীয় সরকার হবে না, কিন্তু বিএনপি জাতীয় সরকারে যাবে কেন? বিএনপি তো জাতীয় সরকারে যাওয়ার কোনো কারণ নাই। তো বিএনপি জাতীয় সরকারে যেহেতু যাচ্ছে না, আপনিও যাবেন না, জুনায়েদ সাকি ভাইও যাবে না, জাতীয় সরকারটা হবে কেমনি? মানে ওরা যাই করুক, এটা তো আর জাতীয় সরকার করার ওদের আর কোনো উপায় নাই, মানে তো ওদের ইচ্ছা অনিচ্ছার উপর ডিপেন্ড করে না যে ওরা দুইটা মন্ত্রী বেশি পাওয়ার জন্য জাতীয় সরকার করে নাই। এখন আমার বিবেচনায় কেউ আমার বিবেচনায় এবং কেউ কেউ বলতেছেন এটা যে এখন ওদের উচিত ইলেকশনটা দেওয়া। কেউ কেউ মানে কি গুরুত্বপূর্ণ লোকরা, ডক্টর শাহদীন মালিক, আমি ওই দিন ইয়ে করে শুনলাম যে তারা খুব গুরুত্ব দিয়ে বলতেছেন যে এখনই তাদের ইলেকশন ঘোষণা করে তাদের স্টেপ ডাউন করা উচিত, তাদের একটা রোডম্যাপ ঘোষণা করা উচিত এবং যা কিছু কাজ সব পলিটিক্যাল পার্টিরই করা উচিত। আপনি এটা নিয়ে একটু বলেন, আমরা তারপর অধ্যাপক মিত্রাকে একটু শুনবো এটা নিয়ে।
না, পলিটিক্যাল পার্টিগুলো এই যে গণ অভ্যুত্থানের পূর্বে কিংবা গণ অভ্যুত্থানের পরে যে রাষ্ট্রকে নিয়ে, সমাজকে নিয়ে যে একটা জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে পলিটিক্যাল পার্টিগুলোর বাইরে, কারণ আমি মনে করি পলিটিক্যাল পার্টিগুলো এইগুলোতে নজর দেয়নি। কারণ এই যে পলিটিক্যাল পার্টি ইনক্লুডিং মি, আমরা আন্দোলন করেছিলাম এই হাসিনার বিরুদ্ধে, এই ফ্যাসিবাদের বিরুদ্ধে, কই সেই আন্দোলন তো সাকসেস হয়নি, সেই আন্দোলন তো এইভাবে জনগণ ঝাঁকে ঝাঁকে নেমে আসে নাই। কাজে এখানে বুঝতে হবে যে পলিটিক্যাল পার্টিগুলোর কর্মকাণ্ডে কিছুটা আপনার জনগণের সমর্থন বা জনগণের মনমতো তারা চলতে না পারার ফলেই কিন্তু জনগণ সেখানে কিছুটা পিছিয়ে ছিল। গণ অভ্যুত্থানটা কেন হয়েছে? ছাত্র জনতা সকলের একটা সম্মিলিত ইফোর্ট ছিল, সবাই মনে করেছে যে Sheikh Hasina র পতনের পরে অন্তত বিশ্ববিদ্যালয়টা ভালো চলবে, বাজারটা ভালো চলবে, আপনার নাগরিকরা তাদের নাগরিক অধিকার এবং মর্যাদা নিয়ে বাস করবে। এখনকার যে রাষ্ট্র কাঠামো এবং আমাদের যে রাষ্ট্র ব্যবস্থা, সেখানে যদি নির্বাচন এবং আইন কানুনগুলো যদি আগের মতোই থেকে যায়, তাহলে তো Awami League যা করেছে পরবর্তী ইলেক্টেড গভর্নমেন্ট এসে বাইরে কিছু করতে পারবে না এই ফ্রেমে।
কিন্তু
সেজন্য তো আমরা বারবার বলছি যে ফ্রেম পরিবর্তন করতে হবে, সংবিধানের সংস্কার প্রয়োজন, বিচার বিভাগ প্রশাসনের সংস্কার প্রয়োজন, এবং এর জন্য তো একটা সময় প্রয়োজন। এখন এটা ঠিক ওই যে আমি বলছি কেন আপনার দ্রুত ইলেকশন চাচ্ছে, যেখানে আপনি যদি লক্ষ্য করেন বিএনপির মতো বড় দল তারাও কিন্তু শুরুর দিক থেকে পরিষ্কার বলেছিল যে সরকার একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন এবং জন আকাঙ্ক্ষাকে প্রাধান্য দিয়ে সামনে Bangladesh বিনির্মাণের জন্য যতটুকু সময় লাগবে আমরা সেই যৌক্তিক সময়, তারা যৌক্তিক সময় শব্দটা ইউজ করেছে, স্পেসিফিক সময় ব্যবহার করে নাই। কিন্তু সরকারের তিন মাসের কর্মকাণ্ডে সব অনেকের ধারণা হচ্ছে যে সরকার ফেইলিয়ার দিকে, ফেইলিওর হওয়ার দিকে যাচ্ছে। সরকার যা করতেছে এখন পর্যন্ত ল অ্যান্ড অর্ডারকে নিয়ন্ত্রণে আনতে পারে না, এখনো বিদেশিরা কনসার্ন যে এখানে নিরাপত্তা নাই, ইনভেস্টমেন্ট তো পরের কথা, এখানে ভিজিটররাও অনেকে আসতে ভয় পাচ্ছে, সাংবাদিকরাও অনেকে কাভার করতে আসতে ভয় পাচ্ছে। তো এই অবস্থা যদি চলতে থাকে তাহলে তো Bangladesh বড় ধরনের ক্ষতির সম্মুখীন হবে। আমাদের যে রপ্তানির আপনার বড় একটা সেক্টর গার্মেন্টস সেক্টর, যে অস্থিরতা, এই কারণে কিন্তু অনেকে বলছে যে ভঙ্গুর অর্থনৈতিক ব্যবস্থায় সরকার যদি দীর্ঘায়িত হয় তাহলে আপনার দেশে সংকট বাড়তে পারে।
আমার
সেই জায়গা থেকে এখন দ্রুত নির্বাচন দিয়ে একটা ইলেক্টেড গভর্নমেন্টের হাতে ক্ষমতা দিয়েই তাদের বিদায় নেওয়াটা ভালো হবে, কারণ সরকারের অ্যাপ্রোচ বা স্টার্টিংটা আমি মনে করি ভুল পথে হয়েছে বা ভুল হচ্ছে।
তো নূর, আপনাকে ধন্যবাদ। আমার মনে যে আমার মনে যে নূর নূরের বক্তব্য পরিষ্কার করছেন, আমার মনে নূর নূরের বক্তব্য পরিষ্কার করছেন। আমি শুধু অধ্যাপক নিত্যার মন্তব্য জানার আগে এটা বলতে চাই যে সংস্কারের কথা যেটি বলা হচ্ছে, সেই সংস্কার যদি বিএনপি বা জামায়াতের বা জামাত বিএনপি বা যারাই ক্ষমতা আসবে, Awami League ক্ষমতা আসবে না এটা বোঝা যাচ্ছে, আহ নূর আপনারা ক্ষমতা আসবেন নাকি? মানে আমার মনে হয় আরেকটু দেরি হবে, মানে বিএনপির সাথে নিশ্চয়ই আপনারা এখন তো বিএনপি যদি ক্ষমতা আসে, এটা যদি পছন্দ বিএনপি না হয়, ও নূর তো অর্ধেক বিএনপি হয়ে গেছে, এটা একটু শুনতে চাইবো যে নূরকে তো বিএনপির ওই আসন থেকে নূরকে সহযোগিতা করতে বলা হয়েছে, সুতরাং নূর তো নিশ্চয়ই এটা পরে বলতেই পারবেন। মানে সংস্কার যদি বিএনপির পছন্দ না হয়, ওরা তো এটা বাদ দিয়ে দিবে দুই মিনিটে, সেই সংস্কার করে লাভটা কি? আহ নিত্রা, আপনিও কি মনে করেন কিনা যে এই মুহূর্তেই আসলে নির্বাচন ঘোষণা করেন না?
না, আমি আমি একটু আমি এইটাতে একটু রিয়াক্ট করি তাহলে আপনি যদি বলছেন একটু থার্টি
নূর, এটা আমরা অধ্যাপক নিত্রার কাছে শুনতে চাই। নূর, আমরা এটা অধ্যাপক নিত্রার কাছে শুনতে চাই।
আচ্ছা, হ্যাঁ নূর বলে নেন।
জি জি জি, আগে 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 ম্যাডাম বলেন।
ওকে জি হ্যাঁ না আমি আমি একটু পরিষ্কার করে বলি খালেদ ভাই, আমার আমার বক্তব্য সবসময় স্ট্রেট ফরওয়ার্ড, যার কারণে অনেকে পছন্দ করে না করে না। বিএনপির চিঠিটা বিষয় ছিল যে আমার এলাকায় আমি প্রোগ্রাম করতে গিয়ে বিএনপির তৃণমূলের নেতাকর্মীদের কিছু প্রতিবন্ধকতার সম্মুখীন হয়েছিলাম, সেটা আমি আমাদের আন্দোলনকারী একসাথে যুগপৎ আন্দোলন করেছিলাম, আহ আমার বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দকে জানিয়েছিলাম।
মানে
তার ফলে এই ধরনের পরিস্থিতি যেন তৈরি না হয় সেজন্য বোধহয় তারা চিঠিটি দিয়েছিল।
ওকে
এটার সাথে নির্বাচনের কোনো সম্পর্ক নাই। দ্বিতীয়ত সংস্কারের প্রশ্নে আমি বরাবরই বলি, এই সরকার যদি এই কার্যকর সংবিধান, নির্বাচনী ব্যবস্থা এবং প্রশাসনিক সংস্কার এইবার করতে না পারে, Bangladesh এর গত তিপ্পান্ন বছরও হয় নাই, আগামী তিপ্পান্ন বছর হবে কিনা সন্দেহ।
ওকে
কাজেই সংস্কারটা এই সরকারকে করতে হবে। সেই জন্যই বলছি যে আমরা সরকারকে সঠিক পথে রাখতে চাই, সহযোগিতা করতে চাই।
আচ্ছা ঠিক আছে নূর, আপনার বক্তব্য নূর আপনার বক্তব্য আমরা বুঝতে পেরেছি, কিন্তু যদি এই সংস্কার, আমি অধ্যাপক নিত্রার কাছে প্রশ্নটা রাখতে চাই যে যদি এই সরকার এটিকে পছন্দ না করে, মানে পরবর্তী সরকার, নির্বাচিত সরকার, তারা তো দুই মিনিট এটি ফেলে দিবে, এই সংস্কার তো অর্থহীন আসলে। অধ্যাপক নিত্রা।
আহ হ্যাঁ, আমার মনে হয় যে আসলে এক আপনার আমরা যে বারবার ভুল পথের কথা বলছি সেটা শুধু এই জায়গায় না যে সবাইকে স্পেস দেওয়া হচ্ছে না, এখানেই আসলে মূল জায়গা যে আমার কাছে মনে হয় সংস্কারের যে মানে কমিশন গুলো হয়েছে, সংস্কারের যে প্রক্রিয়া চলছে, সেই প্রক্রিয়ার মধ্যে রাজনৈতিক দলগুলোর বিশেষ করে বিএনপির একটা স্টেক আছে তো, এবং তারা এত বড় দল, এখন না হয় Awami League এই যেহেতু তারা একটা গণহত্যা পরবর্তী সময়ে এক ধরনের আহ এক ধরনের কিছুর মধ্যে দিয়ে, শুদ্ধিকরণের মধ্যে দিয়ে যাবে বা যাবে না আমি জানি না। আমার আসলে Awami League এর কোনো আহ নেতা কর্মীর মুখ থেকে এমন কিছু শুনিনি যে মনে হতে পারে যে তারা শুদ্ধিকরণের মধ্যে দিয়ে যাচ্ছেন।
হুম
কারো কোনো রিমোর্স বা কোনো মানে এই পুরো বিষয়টাতে তাদের কোনো আহ অনুশোচনা আছে এরকম আমার মনে হয় নাই।
হুম
এ বাদ দিয়ে আসলে তাদের পক্ষে তো আসলে এই প্রক্রিয়া আসা কঠিন। কিন্তু ওনাদেরকে বাদ দিয়ে যদি আমি দেখি আহ বিএনপি এবং জামাত এবং অন্যান্য যে সমস্ত দল রয়েছে সেই দলগুলো, নূরদের দল ইনক্লুডিং, এবং ধরা যাক।
বামপন্থী দলগুলোও রয়েছে, এদের প্রত্যেকের সাথে আমার কাছে মনে হচ্ছে সংস্কার প্রক্রিয়া বলেন, বিভিন্ন জায়গায় পদ দেয়া বলেন, কোথাও একটা জায়গায় কমিউনিকেশন হচ্ছে না এই সরকারের। এবং যেহেতু কমিউনিকেশন হচ্ছে না, সেই কারণে আমাদের মনে হতে পারে যে সংস্কারটা আহ হয়তোবা আহ বিএনপি এসে এটাকে বাদও দিয়ে দিতে পারে, সে সম্ভাবনা সবসময় রয়ে যাবে যদি না কিনা আমরা সংবিধানটাকে এমন পর্যায়ে সংস্কার করতে পারি, আমাদের ইনস্টিটিউশন গুলোকে এমন পর্যায়ে সংস্কার করতে পারি যে এটা আসার চাইতে it becomes costly, so that আমাদের ইনস্টিটিউশনাল রুলস মেনটেন করাটাই লেস কস্টলি। এরকম যদি আমরা পরিস্থিতি তৈরি করতে না পারি তাহলে তো অবশ্যই এই সংস্কার বাতিল হয়ে যাবে, বা অন্য যে কোনো রাজনৈতিক দল সে যেই আসুক না কেন সে সেটা বাতিল করতে পারে।
হুম হুম
কিন্তু আমাদেরকে এই কারণেই এই জিনিসটাকে এমন করে তুলতে হবে যে ইনস্টিটিউশনাল নিয়ম কানুন মেনে না চলাটা যাতে করে যে কোনো মানুষের জন্য, যে কোনো পলিটিক্যাল পার্টির জন্য কস্টলি।
ওকে, অধ্যাপক নিত্রা, আমরা অধ্যাপক নিত্রা আপনাকে শুনছিলাম।
আচ্ছা, হ্যাঁ, যে জায়গাটা বলছিলাম যে এখানে আমার কাছে মনে হয় যে বিএনপি একটা যেহেতু সবচেয়ে বড় দল এখানে, তাদেরকে আমার কাছে মনে হয় এই পুরো প্রক্রিয়ার মধ্যে তাদের যে অংশগ্রহণ, সেই অংশীদারিত্বটা বিএনপির জন্য যেরকম জরুরি, আমাদের এই সরকারের জন্য সেরকম জরুরি। আমরা যেমন মনে করি, আমি ব্যক্তিগতভাবে, আমি বিশেষ করে নুরও নিশ্চয়ই আমার সাথে একমত হবেন যে এই যে রাস্তাটা আমরা পার করে আসছি, আমরা একসাথে বহু জায়গায় বহু নিপীড়নের শিকার হয়েছি, এই রাস্তা পার করে এসে আমাদের কাছে আজকে এটা একটা অপরচুনিটি, বিশাল একটা সুযোগ যে আমরা আসলে আমাদের উপরে যে অর্পিত দায়িত্ব যে এই ইনস্টিটিউশন গুলোকে ঠিক করা, আমরা আপনি কেউ আমাকে দায়িত্ব দেয় নাই, কিন্তু আমি মনে করি এইটা আমার দায়িত্ব, মরাল এই দায়িত্বটা আমি বোধ করি যে আমি ইনস্টিটিউশনকে ইনস্টিটিউশনকে আমি যে ইনস্টিটিউশনে কাজ করি, হতে পারে সেটা শিল্পকলা এবং বিশ্ববিদ্যালয়, এই দুইটা জায়গাকে ঠিক করা আমার দায়িত্ব এবং সেই দায়িত্বটা আমি নিতে চাই এবং নিয়ে কাজ করতে চাই।
হুম
সুতরাং এই যে জায়গাটা, এটা বিএনপির জন্য আছে, অন্য রাজনৈতিক দলের জন্য আছে। আমি মনে করি সরকারের সাথে এই বিভিন্ন রাজনৈতিক দলের যে স্টেক এবং যে কমিউনিকেশন, এই আহ আন্তঃসম্পর্ক, এই কমিউনিকেশনটা তাদেরকে বাড়াতে হবে এবং বলটা কিন্তু সরকারের কোর্টে, কারণ সরকার যদি এই কমিউনিকেশনটা চ্যানেলটা বন্ধ করে দেয় তাহলে সরকারের যাবতীয় যে লেজিটিমেসি সেটা কিন্তু বিরাট হুমকির মধ্যে পড়ে যাবে।
না, কিন্তু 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 আপা কিন্তু আপা
কারণ আলটিমেটলি তো আমরা চাইবো ইনস্টিটিউশন ঠিক হলে পলিটিক্যাল ইনস্টিটিউশন ঠিক হবে এবং পার্টিগুলোর কাছে, রাজনৈতিক দলের মাধ্যমেই গণতন্ত্র সুসংহত হবে। সেখানে কিন্তু এরকম একটা অন্তর্বর্তীকালীন সরকার সারা জীবনের জন্য তো থেকে যেতে পারে না, তাদেরকে চিরস্থায়ী বন্দোবস্ত দেওয়ার জন্য কিন্তু আমরা এখানে রাখি নাই, তাদেরকেও কিন্তু সবসময় অ্যাকাউন্টেবল রাখার জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে।
কিন্তু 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 তাকে না, এই বন্দোবস্ত কথাটা অনেক বেশি শুনতেছি, এইটা এরা ক্ষমতা আসার পর আপনি তাদেরকে বলে দিলেন, আপনি আপনি বলে দিলেন চিরস্থায়ী বন্দোবস্ত দেওয়ার জন্য রাখি নাই।
আমি বন্দোবস্ত বলি নাই, আচ্ছা সেটাই, হ্যাঁ, আমি অন্য বন্দোবস্তের কথা বলেছি, সেটার জন্য তাদেরকে রাখা হয়নি এখানে।
না, সেটা খুব ইন্টারেস্টিং, সেটা খুব ইন্টারেস্টিং। কিন্তু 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 আপা একটা জিনিস তো আপনি দেখবেন যে ওরা তাহলে কি করবে, পঁচিশ ছাব্বিশ সাতাইশের যে যারা আছে তারা কি এখন চাকরি করবে? তাদেরকে আপনি রাজনৈতিক দল করতে দিচ্ছেন না কিংস পার্টি কথা বললে, তারা আসলে এখন কি করবে? তারা তো একটা রাজনৈতিক দল করতে চায়, রাজনৈতিক একটা আত্মপ্রকাশ করতে চায় এবং রাজনৈতিক আত্মপ্রকাশের মাধ্যমে তাদের এটা, কিন্তু তারা তো এটা করতে পারতেছে না, তারা ক্ষমতাও ছাড়তেছে না, রাজনৈতিক দলও করতেছে না, কি এক নাম দিয়ে সমন্বয়ক বলে বলে দেশে দেশে ঘুরে বেড়াচ্ছে।
করুক, করবে নিশ্চয়ই।
এটা কিরকম একটা অবস্থা? এটা নিয়ে আপনি একটু বলেন, আমি একটু নূরকেও জানতে চাইবো এটা এক মিনিটে।
আহ হ্যাঁ, নূর নিশ্চয়ই ভালো বলতে পারে পারবে, কিন্তু আমি জাস্ট একটা কথা বলে নূরের কাছে আপনি চলে যান, সেটা হচ্ছে যে আহ আমি তো মনে করি ওদের রাজনৈতিক দল করা উচিত।
হ্যাঁ।
নূর যেরকম একটা দুই হাজার আঠারো কোটা সংস্কার আন্দোলনের ভেতর থেকেই তো নূররা পার্টিটা তৈরি করেছে, সেরকম একইভাবে এরাও করতে পারে। তারপরে পরবর্তীতে রাজনীতিতে তো শেষ কথা বলে কিছু নাই, কে কার সাথে কোয়ালিশন করবে, কে কার সাথে সম্পর্ক করবে, কার সাথে কার নেটওয়ার্ক হবে, এটা তো আমরা আজকে জানি না। কিন্তু ওরা যেহেতু ওরা যদি পার্টি আসলেই করতে চায়, they should go ahead and do it. মানে এটা নিয়ে এত কিছু না করে বরং পার্টিটা করে ফেলাই সকলের জন্য মঙ্গল, যদি করতে চায়।